এই মুহূর্তে ইউটিউবের মাধ্যমে দেখছেন আমাদের এই সরাসরি প্রোগ্রামটি ইনি হচ্ছে আজকে রাতে আমাদের রজনীর প্রথম পুরস্কারের গর্বিত মালিক আপনার লাইভ সম্প্রচারের মাধ্যমে দেখেছিলেন প্রথম পুরস্কারের মালিককে আমরা অনেকবার ফোন দেওয়ার চেষ্টা করেছিলাম তার ফোনটি বন্ধ ছিল কিন্তু অবশেষে ড্রোর শেষ লগ্নে উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং ওনার কাছে যে টিকিটটি রাখার কথা ছিল সেটা আমাদের মাঝে হস্তরণ করেছেন এবার আমরা লক্ষ্য রাখবো এই টিকিটের অপৃষ্টে লেখা আছে অংশটুকু নিজের কাছে রাখুন উনি কিন্তু সঠিক অংশে ওনার কাছে রেখেছিল এবং উপযুক্ত সময়ে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবার আমরা লক্ষ্য রাখবো যে এই টিকিটের সঙ্গে বাচ্চার হাতে উঠে আসা টিকিটের মিল রয়েছে কিনা টিকিটটা চেক হবে চেক কালার গোলাপি টিকিটের কালার গোলাপি সিরিজ খ নাম্বার 03 03 46 46 3 এন্ড 8 3 এন্ড 8, 3 -8. আমরা এখন নাম্বার মিলেছি এবার দুটি অংশ একত্রিত করব সেটা সেটা ভালো রাখুন এবং আপনারা যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা লক্ষ্য রাখবেন রেজাল্ট শীটের সঙ্গে এবং দুটি অংশের সঙ্গে মিল রয়েছে কিনা আজকের প্রথম পুরস্কারের মালিককে যেহেতু আমরা মোবাইল ফোনের মাধ্যমে হয়ে গেছে আচ্ছা আর অন রাখো এ রাখো আমরা যেহেতু তাকে মোবাইল ফোনে বন্ধ ছিল পাইনি আর একটা মেলাতে একটা ছোট্ট সমস্যা হয়েছে আপনারা অনেকে দেখেছেন তো সেই ক্ষেত্রে উনি সর্বশেষে যখন এসেছেন আমরা যেহেতু ওনার কাছে দলিল পেয়েছি এখন আমাদের মোবাইল বন্ধ থাকুক বা চালু থাকুক সেটা বড় বিষয় না আমরা দলিল পেয়েছি তার হাতে আমরা পুরস্কার তুলে দিব তবে জানতে চাই আপনার ফোনটা বন্ধ ছিল কেন আমার ছিল না চার্জ ছিল না আপনার নাম কি আমার নাম মোহাম্মদ মাসুদরানা মাসুদরানা আপনার বাসা কোথায় আ বাসা বড়াই সিগদর বাড়ি কোনা বাড়ি ওই পাশে সিগদর বাড়ি কোনা আপনি কি করেন আমি চাকরি করি কিসে চাকরি করেন ডিজিটাল টুইটারে বিষ্ণব সুইটারে চাকরি করেন বিস্টল সুইটারে আপনি চাকরি করেন আপনি আজকে কতগুলা টিকিট কিনেছিলেন 25টা টিকিট 25টা টিকিট কিনে আজকে এই প্রথম পুরস্কার মোটরসাইকেলের মালিক হয়েছে আপনার কাছে কেমন লাগছে আমার কাছে খুব ভালো লাগছে কিন্তু আমাদেরও ভালো লাগতো যদি সরাসরি আপনার সাথে কথা বলতে পারতাম তার জন্য আমি তো আপনি কি জানেন যে প্রথম পুরস্কার মালিক যিনি হবেন তাকে আমরা একটু আকর্ষণ দিতে চাই এটা কি আপনি জানেন কি আকর্ষণ ছিল শ্রী আমি জানি না জানেন আপনি বিয়ে করেছেন না করেন নিয়া কোনো আজকে জামাই সাজাবো জামাই সাজানোর পর আপনার হাতে শ্বশুরবাড়ির এই উপহার তুলে দিব তো আপনি প্রস্তুতি আছেন জামাই সাজানোর জন্য যার দর্শক আপনারা দেখেছেন এই ব্যক্তি একজন সোয়েটার আহ গার্মেন্টসের চাকরি করেন তিনি আজকে প্রথম পুরস্কারের মালিক হয়েছেন তিনি কিন্তু আমাদের মাঝে এসেছেন ঠিকই কিন্তু উনি সঠিক সময় ফোনটা রিসিভ করতে পারেননি এখন আমরা দলিল পেয়েছি তাকে মালিক হিসেবে গ্র্যান্টেড করে নিলাম তাকে আমরা একটু জামাই সাজাবো তারপরে তার হাতে পুরস্কার তুলে দিয়ে আমি এবং আমার কোম্পানি ঋণ মুক্ত হব আমরা একটু সামনে যান আচ্ছা জামাইকে কেমন লাগছে আপনাদের দর্শক দেখাও দেখাও

থেকে অনেক ভালোবাসি কারণ আপনারা যে আমাকে সময় মতো নিয়ে আসছেন এতে আমি অনেক খুশি আমার আমরা নিয়ে আসতে পারিনি আর একটু মজা হইতো যদি আপনার ফোনটা চালু করতে খুব ভালো লাগতো কেমন লাগছে